আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, New fashion লাইকের পক্ষ থেকে আবার একটি নতুন আপডেট নিয়ে হাজির হলাম। আপনারা এক্সক্লুসিভ বুটিক্সের কটন কালেকশন দেখতে চারটা ডিজাইন হবে, চারটা ডিজাইন আছে, দুইটা dress, এখান থেকে দুইটা dress খুলে দেখানো হবে। আপনি প্রথমে যে ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুবই সুন্দর হবে, নিচে প্যানেল ডিজাইনটা দেখতে পাচ্ছেন, ফুল বডিতে অল ওভার আপনারা সুতার মাধ্যমে সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। কালারটা কিন্তু খুবই সুন্দর দেখতে পাচ্ছেন আপনারা, এখানে অনেকটা পার্পেল কালারের ভিতরে কিন্তু কম্বিনেশন করা খুবই সুন্দর একটি কালার। ফ্যাব্রিকটা 100% কটন হবে। বিবেকের বুটিক্স, আপনি কাজগুলো দেখতে পাচ্ছেন, কাছে থেকে কাজগুলো দেখানোর চেষ্টা করতেছি। খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবে, 100% কটন হবে, পুরো অনেক আরামদায়ক হবে। ব্যাক পার্ট দেখতে পাচ্ছেন, ব্যাক পার্টটা জাস্ট প্রিন্ট হবে, ব্যাক পার্টে এক্সট্রা কোনো কাজ হবে না। হাতার জন্য ফুল স্লিপের কাপড় দেওয়া আছে, মন মতো হাতা বানিয়ে। এটা দুইটা কালার হবে, এই যে এ একটা কালার, যে কালারটা দেখলেন এটা, এই ডিজাইনটা দুইটা কালার হবে। আর এই ড্রেসগুলোর প্রাইস পড়বে অনলি মাত্র 1650 টাকা, 1650 টাকা। আমাদের new fashion like YouTube channel থেকে এগুলো ক্রয় করতে পারবেন। এখানে সালোয়ারের জন্য ভয়েল কাপড় দেওয়া আছে, পিওর ভয়েল কাপড় হবে, 2.5 গজ কাপড় দেওয়া আছে। ওড়নাটা দেখতে পাচ্ছেন, ওয়াও, খুবই সুন্দর একটি ওড়না, বরাবর চওড়া লম্বা হবে। ওড়নাগুলো খুবই সুন্দর, 5.5 হাত লম্বা এবং যেমন চওড়া হবে, মন মতো ইউজ করতে, ঘরে বাহিরে সব জায়গায় ইউজ করতে পারবেন। 100% প্রিমিয়াম কোয়ালিটির কটন হবে এটা, দেখতে পাচ্ছেন। ওড়নাতে যেরকম কাজ করে জামাতে কাজ। এখন কিন্তু দ্বিতীয় ডিজাইনটা দেখতে পাচ্ছেন, গোল্ডেন মাস্টার্ড কালার এবং রানী গোলাপির সাথে কম্বিনেশন করা দেখতে পাচ্ছেন। আপনার নিচে প্যানেল দেখতে পাচ্ছেন, দুই পাশে এরকম সাইডে কাজটা থাকবে, দুনো পাশে এই কাজটা হবে, মিডিলেও কাজ করা থাকবে, ফুল সিকুরেন্সের কাজ হবে। ব্যাকপার সামনে যেরকম প্রিন্ট দেখতে পাচ্ছি, ব্যাকপারের সেম প্রিন্ট হবে, ব্যাকপারে কোনো কাজ হবে না। এটার ভিতরে একটা রানী গোলাপি কালার হবে, রানী গোলাপির সাথে বেগুনি কালার কম্বিনেশন। তো গোল্ডেন কালার ডিজাইনটা ওনারা দেখতে পাচ্ছেন, 5.5 হাত লম্বা হবে, চওড়া হবে, পুরোটা ভরিতে, পুরোটা ভরে জুড়ে আপনারা সিকোয়েন্সের কাজ পেয়ে যাবেন। 100% কটন হবে, প্রাইস পড়বে মাত্র 1650। এই চারটা ডিজাইন আপনারা দেখলেন, ভালো লাগলে ঝটপট করে স্ক্রিনশট নিয়ে নেবেন। নতুন হয়ে থাকলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।